আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এখানে হচ্ছে আমাদের আটরশি দরবার শরীফে খাবার দেওয়া হয়। এই যে দরবার শরীফে যে খাবার, সমস্ত মুরিদানদের খাবার এখানে ভাত দেখতে পাচ্ছেন ঢেলে ঢেলে রাখা হয়। এখান থেকে খাবারগুলো মানুষে খাওয়ানো হইতেছে। ওই যে সাইডে দেখতে পারতেছেন, ওইখানে হচ্ছে টিকিট দেওয়া, সবাই প্লেট নিয়ে সিরিয়াল ধরছে। আমরা বোর্ডে যেরকম দাঁড়ায় করে সিরিয়াল দিয়ে ভোট দেই, ঠিক খাবার এরকম ভাবে দেওয়া হয়। এই যে খাবার নিয়ে যেতেছে গাড়িতে করে, ভ্যানে করে খাবার নিয়ে যেতেছে, জায়গায় করে বাসি পোতে পোতে। এখানে বিশাল কাণ্ড। তো আসলে এই খাবার, এই যে পাশে তরকারি ডেক, যে খাবারের তরকারি ডেক, তো আলহামদুলিল্লাহ খাবারগুলো দেওয়া হয়। এই খাবারগুলো খাবার দেওয়া হইতেছে। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন এখানে খাবার দেওয়া হচ্ছে। এই খাবারগুলো দেখতে পাচ্ছেন মানুষের সিরিয়াল ধরে খাবার নিতেছে। এখান থেকে এরা বাসনে করে খাবার নিচ্ছে, এই বাসনে করে খাবার দেওয়া হচ্ছে। সবাই এখানে খাবার দিতেছে বাসনে, টিকিট দেখে দেখে খাবার দেওয়া হচ্ছে। তো অনেক বরকত করে আসবে।